মানবতার ফেরিওয়ালা আছে। মিল্টন কি সমাদ্দার না কি নাম আল্লাহ জানে। হ্যাঁ, মিল্টন সমাদ্দার, তার নাকি ফ্যান ফলোয়ার অনেক বেশি। সে নাকি বৃদ্ধাশ্রম গড়ে ওঠে গড়ে তুলেছিল, মাঝে মাঝে সেখান থেকে নিয়ে নাকি আবার কিডনিও বেঁচে দেয়। মানুষ কখনো ভালো হবে না কি ছাড়া? আস্তে হয়। আরো জোরে বলেন, শুধু কি ইমান না পরীক্ষিত ইমান ছাড়া? ইমান তো সবারই আছে। তাহলে মিল্টন সমাদ্দার যদি এমনটা করিয়ে ফেলে, বৃদ্ধাশ্রম গড়ে তুলে বৃদ্ধ মানুষকে নিয়ে আসলো, অসহায় এতিমদেরকে নিয়ে আসলো, সেবা দিল, কিন্তু কিডনি নাই। কি নাই? তাহলে এই যে অমানবিক কাজ, মানবতার ফেরিওয়ালা হয়ে যে অমানবিক কাজটা করলো, যদি এটা সত্যিই হয়, এখন তো রিমান্ডে আছে মনে হয়, এই যে অপকর্মটা করলো, ইমান থাকলে ন্যূনতম এই জঘন্য অপকর্ম কেউ কি করতে পারে? তাহলে একটা মানুষের সবচেয়ে বড় পুঁজি হলো কি আনা? আসতে বলবেন না, কি আনা? ইমান আনলেই সে নিরাপদ। কিন্তু ইমান তো আনলাম, কিন্তু ইমান আনার সঙ্গে সঙ্গেই সঙ্গে আরেকটা জিনিস যুক্ত হবে, সেটা হলো পরীক্ষিত ইমান। সামনে বহু অফার আসবে, সুন্দরী নারী তোমাকে প্রেমের প্রস্তাব দেবে, তুমি তখন ইউসুফ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? তখন কি হতে হবে? ইউসুফকে এক মাহফিলে বহুদিন আগে বললাম, সাইয়েদনা ওমর ফারুককে চিনেন? একটা ছেলে সামনে দাঁড়িয়ে বলে, হুজুর চিনি। কে? কে আমাদের বাড়ির দোতলায় ভাড়া থাকে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমার সামনে একটা সুন্দরী নারী দাঁড়িয়ে থাকবে, তুমি তাকাচ্ছ না কেন? কার ভয়? এটা হলো কি ইমান? আজ থেকে কি ইমান? পরীক্ষিত ইমান। তোমার সামনে তুমি বিচারক হয়েছ, আসামি পক্ষের লোক তোমার বাড়িতে এসে এক কোটি টাকার চেক দিয়ে গেল। বিচারক আজকে বিচারের যখন রায়টা দিবেন, আমার পক্ষে দেবেন, এই যে এক কোটি টাকা দিয়ে গেলাম।
বিচারক মনে মনে ভাবলেন, বিচারের চেয়ার আমি বসেছি, আমি যদি রায়টা তার পক্ষে দিয়ে দিই কি আমাকে কে কি করবে, কেউ তো আমাকে কিছুই করতে পারবে না। কিন্তু তার মধ্যে যদি ন্যূনতম ইমান থাকে, এক কোটি কেন দুনিয়া তার হাতে দিলেও সে বিচারকে অবিচার করবে নাকি? তাহলে প্রত্যেকটা মানুষের মধ্যে আগে সবচেয়ে বড় গুণ থাকা দরকার, তার নামটা কি বলেন? পরীক্ষিত ইমান। আমার দেশে বহু ইমানদার আছে, নামই হলো ইমান আলী। নাম কি? ইমান আলী। নাম হলো রমজান আলী, রমজান মাসে দুপুরবেলা ভাত খায়। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। নাম হলো হেম্মত আলী, সাইকেলের চাকা বাসটলি শীত হয়ে পড়ে। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে। নাম কি? বাদশা মিয়া ভিক্ষা করে। নাম হলো খোকা মিয়া, কিন্তু আশি বছরের বুড়া। আশি বছরের বুড়া, নাম কি? খোকা মিয়া। নাম দিয়া তো কোনো কাজ হবে না, গুণ দেখতে চান আল্লাহ রাব্বুল আলামিন। গুণ যদি না থাকে, পরীক্ষায় পাশ যদি না থাকে, সীমান দিয়ে বান্দা জান্নাত পাবে না। কারণ ওই ইমানটা কি হবে? ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। ওই বান্দার ইমানটা সকালবেলা ইমান থাকবে, বিকালবেলা সে কাফের হয়ে যাবে। এই জন্য মজবুত ইমানটাকে আনতে হবে। দুইটা বড় বড় রোগ আল্লাহ তাআলা নিজের জীবন থেকে মাইনাস করে দিবেন, বান্দার জীবন থেকে মাইনাস করে দিবেন। সেই বান্দার কোনো ভয় নামক কোনো কিছুই থাকবে না, চিন্তাও থাকবে না। চারটা গুণ তুমি অর্জন করতে পারলে পরে, এক নাম্বার বলছেন আল্লাহ রাব্বুল আলামিন, আরেক জায়গায় বলছেন এই কথাই, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আরেক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমার বন্ধুগণ, একটা মানুষের সব গুণ আছে, মিথ্যা কথা বলে না, আমানতের খেয়ানত করে না, বাজে কথা বলে না, ওয়াদা ভঙ্গ করে না, বিনয়ী বিনম্র আচরণের সব গুণ ভালো ভালো ইমানের গুণগুলো আছে, কিন্তু ইমানটাই নাই। ওই সমস্ত ভালো গুণ দিয়ে আসে বান্দা জান্নাত পাবে না, কারণ সবচেয়ে বড় গুণ হলো কি আনা, ইমানটা আনা। অনেক হিন্দু মানুষ আছেন খুব সুন্দর করে কথা বলে, আছে না? আছে। অন্য ধর্মের লোক আছেন এরকম? আছে। স্বভাবগুলো খুব ভালো। যেমন আমার নবীর আপন চাচা আবু তালেব ছিলেন খুব সুন্দর আচরণের মানুষ, নবীর সঙ্গে খুব মিশে যেতেন। আমার নবীজির দুঃসময় আবু তালেব তার পাশে পর্যন্ত দাঁড়িয়েছিলেন। যেই বয়কটকে শিব আবু তালেব বলা হয়, আমার নবীজি মক্কার বাসিন্দা যখন ছিলেন, আবু জেহেলরা করলো কি, নবীজিকে বয়কটে ফেলে দিল। একটা পাহাড়ের পাদদেশে আমার রাসূল সহ সাহাবায়ে কেরামকে যখন সাড়ে তিন বছর যখন বয়কটে রেখে দিল, লেনদেন, কথাবার্তা, ব্যবসা বাণিজ্য সবকিছু বন্ধ ঘোষণা করে দিয়েছে নবীর সাথে সমস্ত কুরাইশরা। সেই সময় আবু তালেব নবীর পক্ষ অবলম্বন করে নবীর সঙ্গে তিনিও জেল খেটেছেন। এত কষ্ট, এত ত্যাগ, নবীজি তার কাছ থেকে ভাষা শিখেছেন, নবীজি তার কাছ থেকে ব্যবসা শিখেছেন, এমনকি আমার নবীজি বিয়ে করেছেন ওই চাচার পরামর্শ পর্যন্ত নিয়েছেন। গোটা জীবন তার ঘরেই থেকেছেন, নবুয়ত পেয়েছেন তার ঘরে থেকেই। এত কিছু অবদান রাখার পরে, এত গুণ তার মধ্যে থাকার পরেও ওই আবু তালেব জান্নাত পাবে না, জাহান্নামে চলে যাবে। জাহান্নাম যাওয়ার এক নাম্বার কারণ হলো সব আছে কিন্তু কি নাই, ইমানটা নাই। আমার নবীজি মুমূর্ষু অবস্থা, অন্তিম শয্যায় শায়িত, আবু তালেবের পাশে গিয়ে আস্তে করে বসে গেলেন। বসে গিয়ে বললেন, চাচা আপনি আমার জন্য কি করলেন না? আপনারা দুটো ছেলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, আপনি আমার জন্য জেল খাটলেন, আপনি আমার জন্য কত ত্যাগ স্বীকার করলেন, শুধু একটা বারের জন্য আপনি কালিমার ঘোষণা দিয়ে দেন। যদি আপনি পুরো কালিমা পড়তে নাও চান, শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার জন্য বেহেশতের জামিন হয়ে যাব। আবু তালেব বলছে, মুহাম্মাদের আমি তোরে খুব ভালোবাসি, কিন্তু আমি ধর্ম ছাড়বো না, ধর্ম ছাড়বো না, আমার বাপ চোর আমিও চোর। এরকম কিছু লোক আছে না বলেন, মানে খুঁটি শক্ত করে ধরে।
কি শক্ত করে ধরে? খুঁটি শক্ত করে ধরে। আমার বাপের এই নিয়মকে আর বাদ দেওয়া যায়? আমার বাপ চোর, আমিও চোর। আছে না নাই? দিন গ্রহণে সবচেয়ে বড় বাধার মধ্যে এটা একটা বাধা। আমার বাপ এই দলিল করে গেছে, এটা কি ব্রেক দেব আমি? অসম্ভব ব্যাপার, সব নড়ে যাবে, এটা নড়বে না। আছে না এরকম কিছু লোক আছে না? আছে। এটা গোড়ামি। এটা কি? এটা কি গোড়ামি? গোড়ামি ইমানের পক্ষের কাজ না, ইমান পরিপন্থী কাজ, পরিপন্থী কাজ। এখন তো সস্তায় কিছু জনপ্রিয় লোক আজকে সমাজে গড়ে উঠেছে, সস্তায় অনলাইনে মাঝে মাঝে বোরে দিয়েও কার টাকা কামাই করায়, কি নাকি কাপল ভিডিও নাকি, হ্যাঁ কাপল ভিডিও করে। আবার জনগণের কিছু মানে জনতার কিছু ফেরিওয়ালা আছে।